মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত্য পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম প্রণতানাং প্রসীদত্যাং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাং বরদা ভব। শ্রী শ্রী মা দুর্গার অশেষ কৃপায় আমরা এই নবরাত্রির পূর্ণ লগ্নে আমরা সমবেত হয়েছি মাতৃ অনুধ্যানের উদ্দেশ্যে। আজকে আমরা আলোচনা করব নারী শক্তির মর্যাদা। পুরুষ শরীর যারা রয়েছে তারা কি করে নারীদের প্রতি, মাতৃ জাতির প্রতি কি করে আমরা সেই শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবো, শ্রদ্ধা রাখতে পারবো, তাদেরকে মাতৃবৎ দর্শন করতে পারবো, এই নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। স্বামী বিবেকানন্দ বলছেন যে যে দেশে, যে কালে, যে সমাজে, যে সময়ে নারীদের পূজা হয় না, সেই দেশ, সেই কাল, সেই সমাজ কখনোই উন্নতি লাভ করতে পারবে না। পরিষ্কার স্বামী বিবেকানন্দ এই কথা বলছেন। একটু এগিয়ে গিয়ে আসুন, তুমি তাহলে জায়গাটা বসে যাও। তো যে দেশে, যে সময়, যে কালে যে আমরা নারীদের পূজা করি না, নারীদের অবমাননা হয়েছে, সেই দেশ, সেই কাল, সেই সময়ে কখনো এগোতে পারবে না, উন্নতি করতে পারবে না। এখন আজকে মায়েদের বলছিলাম যে বা একটা অদ্ভুত সুন্দর আমাদের ভাবনা থাকা উচিত। হাত করে রেখে দাও, নয়তো আওয়াজ হবে। তো ভাবনাটা হচ্ছে এই, এখন বর্তমান যে সময়টি চলছে সেটি একটি তো আমরা জানি যে দুর্গা পূজার একটা আমেজ বা দেবী দুর্গার আগমন, নারী শক্তির পূজা, নারী শক্তির বোধন। আর একদিকে যেন গোটা সমাজ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ ব্যাপী এবং ভারতবর্ষের বাইরেও তার প্রভাব পড়ছে যে নারী শক্তির অবমাননা।
আমরা প্রত্যেকেই জানি যে এই যে কলকাতার যে ঘটনা, নারী শক্তির অবমাননা, তার জন্য এত যে প্রতিবাদ মিছিল, প্রতিবাদী সভা, প্রতিবাদী সুর যে ভেসে এসেছে, সেই জায়গায় অনেক বুদ্ধিজীবীরা সকলেই বলেছে যে পুরুষের অধিকারের সমান আমাদেরও অধিকার চাই। পুরুষরা যদি রাত জেগে কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না? কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় তারা তথাকথিত বুদ্ধিজীবী হলেও বুদ্ধি টুদ্ধি নাই। কেন? আমরা দেখেছি, আমি এইরূপ কথা কখনো বলি না বা বলবো না, যে এখন আমরা বর্তমান পরিস্থিতির দিকে যদি তাকাই সামাজিক পরিকাঠামোর দিক থেকে, তাহলে দেখব যে একেবারে পুরুষের সমান নারীরাও পথ চলতে শুরু করেছে। আমরা এটা মনে করি এখন, বিশেষ করে নারীরা মনে করেন যে আমরা পুরুষের সমান হতে পেরেছি, আমরা সমস্ত ক্ষেত্রে আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছি। মায়েদের আজকে শোনালাম একটা নতুন ভাবনা, আপনাদেরও বলছি, যদি কেউ মনে করে যে নারী আর পুরুষ সমান, কোনো দিন হতে পারবে না। যদি কোনো নারী মনে করে যে আমি পুরুষের সমান হব, কোনোদিন না হওয়াই শ্রেয়। কারণ পুরুষের থেকে নারী অনেক অনেক উঁচে। পুরুষের সমান হওয়া মানে সেই নারী অনেক নিচে নেমে গেল। মানুষ বুঝতে পারছে না, তাই জন্য চিৎকার করছে যে আমি পুরুষের সমান হব। কিন্তু পুরুষের সমান হতে গেলে নারীর মর্যাদা ক্ষুণ্ণ হবে। আমাদের শাস্ত্রে বহুকাল আগে বলেছে, পিতারভ্য অধিকা মাতা গর্ভ ধারণ পোষণাৎ অত হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সম গুরু। এই এত পিতা শরীর বসে রয়েছে, এই পিতা শরীরের থেকে মাতৃ শরীর অনেক অধিক এগিয়ে মর্যাদার দিক থেকে। কেন না পিতারভ্য অধিকা মাতা, পরিষ্কার সেখানে বলা হচ্ছে পিতার থেকে মায়েরা অনেক এগিয়ে, অধিকা মাতা। কেন? গর্ভধারণ পোষণ। নারীর শরীর তারা গর্ভ ধারণ করে, গর্ভ যন্ত্রণা কি জিনিস তারা বোঝে, পুরুষ শরীরগুলো বুঝতে পারে না বাবা। নারী হচ্ছে সৃষ্টির প্রতীক।
পিতারভ্য অধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অত হি ত্রিষু লোকেষু, অতএব এই তিন লোকে স্বর্গ মর্ত পাতালে নাস্তি মাতৃ সমগুরু, মায়েদের সমান গুরু নেই। সেখানে পিতার কথা বলা হচ্ছে না। সেই জন্য যদি কোনো নারী মনে করে, কোনো মহিলা যদি মনে করে যে আমরা পুরুষের সমান অধিকার পেতে চাই, তারা মহা মূর্খামি করছে। তার মানে সে নিজেকে কতটা নিচে নামিয়ে ফেলছে সে নিজেও জানে না। আমরা সেই গার্গী, মৈত্রী, অপলা, বাক এই সমস্ত মহীয়সী নারীদের কথা শাস্ত্রে পেয়েছি, পুরাণে পেয়েছি। আর ইতিহাসের পাতা খুললে সেই লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো এরকম মহীয়সী নারীর কথাও আমরা জানি, যে নারী শিক্ষায় দীক্ষায় আভিজাত্যে সেই উচ্চ স্থানে বিরাজ করছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মা সারদার আবির্ভাবের সাথে সাথে গার্গী মৈত্রীর মতো নারীদের অভ্যুদয় ঘটবে। আজকে যদি আপনারা সারদা মঠে যান, মাতাজিদের দেখেন, দেখবেন তারা শিক্ষায় দীক্ষায় আভিজাত্যে গোটা বিশ্বব্যাপী যে অর্গানাইজেশন সারদা মঠ ও সারদা মিশন, তার স্কুল, কলেজ, হসপিটাল, প্রকাশনা বিভাগ সমস্ত কিছু মাথা কামিয়ে মায়েরা সন্ন্যাসিনী হয়ে তা সামলাচ্ছে। কি করে সম্ভব? প্রজ্ঞার শক্তিতে, জ্ঞানের শক্তিতে। আমাদের শাস্ত্রে বলছে নারীস্য আভরণম রূপম, রূপস্য আভরণম জ্ঞানম, জ্ঞানস্য আভরণম গুণম, গুণস্যম আভরণম সমা। নারীস্য আভরণম রূপম, নারী মাত্রই আমাদের যেটা মনে হয় সবার প্রথম তিনি রূপবতী। সেই জন্যই শ্রীরামকৃষ্ণদেব সারদা মায়ের সম্বন্ধে বললেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িনী জ্ঞান দিতে এসেছে, পাছে মন্দ লোকের চোখে পড়ে তাই এবারে রূপ ঢেকে এসেছে, ছাই চাপা বিড়াল। শ্রীরামকৃষ্ণদেব সেই জন্য বললেন, পাছে মন্দ লোকের চোখে পড়ে তাই রূপ ঢেকে এসেছে ও ছাই চাপা বিড়াল। সেই জন্য প্রথমেই নারী শব্দের সঙ্গে যেটি নারীর আভরণ হচ্ছে রূপ, নারীস্ব আভরণম রূপম।